আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের সপ্তম শ্রেণীর ছিয়াত্তর পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের চৌত্রিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো চৌত্রিশ নম্বর প্রশ্নটি ছিল M plus one by M সমান টু হলে দেখাও যে এম এর power four plus one by M এর পাওয়ার ফোর সমান টু। তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। এখানে দেখুন M plus one by M সমান হচ্ছে টু দেওয়া আছে। তো প্রথম লিখে নিব হচ্ছে দেওয়া আছে। তো দেওয়া আছে হচ্ছে M plus one by M, M plus one by M সমান হচ্ছে টু। আর প্রশ্ন ছিল দেখাও যে, দেখাও যে থাকলে লিখতে হয় লেফট হ্যান্ড সাইড অথবা হচ্ছে বাম পক্ষ। তো প্রথম হচ্ছে আমরা বাম পক্ষ লিখব, বাংলায় যেহেতু লিখতেছি তো আমরা বাম পক্ষ লিখব, আর ইংরেজিতে লিখলে লিখতাম হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো বাম পক্ষ হচ্ছে এই সমানের বাম পাশেরটাকে বলা হয় বাম পক্ষ, আর সমানের ডান পাশেরটা সমান হচ্ছে ডান পক্ষ। তো এই বাম পক্ষের সমাধান করে আমরা ডান পক্ষে যে টু ছিল সেই টুটা বের করব। তো এখানে বাম পক্ষে ছিল হচ্ছে এম এর power four plus one by M এর পাওয়ার ফোর। তো প্রথম হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে এম এর পাওয়ার ফোর এটাকে আগে ভাঙা নিব। তো এখানে লিখতে পারি হচ্ছে এম স্কোয়ার তার whole square plus one by M square তার হচ্ছে হোল স্কোয়ার। এখন দেখুন এখানে এম ছিল, তো আমাদের কিন্তু এখানে এম ছিল, তো এম এর ভিতরে ছিল পাওয়ার আর বাহিরেও ছিল পাওয়ার, তো ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ দিতে হয়, তো টু টু গুণ দিলে হয় হচ্ছে দুই দুগুণে চার, তো এম এর পাওয়ার কিন্তু ফোর হয়। আর এখানে ভাঙাইছি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার তার হোল স্কোয়ার লিখেছি, যেহেতু এই স্কোয়ারটা ওয়ানের উপরে আছে এবং এম স্কোয়ারের উপরেও আছে, যেহেতু ওয়ানের উপর স্কোয়ার আছে তার মানে ওয়ান আছে দুইবার, দুইটা ওয়ান গুণ দিলে হয় ওয়ান অক্ষে ওয়ান, তার মানে কিন্তু উপরে ওয়ান হয়। আর যেহেতু এম স্কোয়ারের উপরে আছে তো এখানে এম ছিল, এখানে এম ছিল, এম বসাইছি, আর ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ দিতে হয় দুই দুগুণে চার, অর্থাৎ এম এর পাওয়ার ফোর হয়। তো এখন দেখুন এই ব্র্যাকেটের ভিতরেরটাকে যদি এ এবং এই ব্র্যাকেটের ভিতরেরটাকে যদি বি ধরি তাহলে হয় হচ্ছে A square plus B square, R A square plus B square হচ্ছে দুইটা সূত্র আছে, তো আমরা দুইটা সূত্রই এখানে লিখে দেখাচ্ছি। A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে হচ্ছে A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. এখানে দেখুন ব্র্যাকেটের ভিতরে যখন প্লাস বাহিরে তখন মাইনাস হবে, আবার ব্র্যাকেটের ভিতরে যখন মাইনাস বাইরে তখন প্লাস হবে। তো A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two B, আর এখানেও ছিল A square plus B square A minus B whole square plus two A B. তো এই দুইটা সূত্রের মধ্যে থেকে আমাদের এই অঙ্কের মধ্যে কোন সূত্রটা লাগবে বুঝবো কিভাবে, এটা হচ্ছে দেওয়া আছে দেখে বুঝতে হবে। তো এখানে দেখুন দেওয়া আছে প্লাস ছিল, তা আমরা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যেটা প্লাস ছিল সেই সূত্রটা বসাবো। ব্র্যাকেটের ভিতরে প্লাস ছিল হচ্ছে উপরেরটা, তো উপরেরটাই বসাবো সূত্র। তো A square plus B square সূত্র ছিল A plus B whole square minus two A B. তো আমাদের এখানে ছিল হচ্ছে সূত্রে এ প্লাস বি, এ বলতে হচ্ছে প্রথম পদ আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ। আর প্রথম পদ আছে এখানে হচ্ছে এম স্কোয়ার, অর্থাৎ এই প্রথম ব্র্যাকেটটা, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটে, অর্থাৎ ওয়ান বাই এম স্কোয়ার, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো এখানে এ ছিল, এ বলতে প্রথম পদ, প্রথম পদের ভিতরে ছিল হচ্ছে এম স্কোয়ার, পরে ছিল সূত্রের প্লাস, তারপর ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল এখানে ওয়ান বাই এম স্কোয়ার, তো এখানে লিখে দিব ওয়ান বাই এম স্কোয়ার। তারপর হচ্ছে সূত্রে ছিল হোল স্কোয়ার, তো হোল স্কোয়ার দিয়ে দিব। তারপরে ছিল হচ্ছে সূত্রে মাইনাস, তো এখানে মাইনাস দিব, সূত্রে টু ছিল এখানে। পরে ছিল এ বি, এ বলতে হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে এই প্রথম ব্র্যাকেটের ভিতরে যা আছে সেইটা, প্রথম ব্র্যাকেটের ভিতরে ছিল এম স্কোয়ার, তো এখানে ইন্টু দিয়ে দিব, পরে হচ্ছে এম স্কোয়ার লিখবো, পরে আবার এখানে ইন্টু দিব। তারপর দেখুন বি ছিল, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল ওয়ান বাই এম স্কোয়ার, তো এখানে লিখে দিব ওয়ান বাই এম স্কোয়ার। এখানে নিচে ছিল এম স্কোয়ার আর উপরে ছিল এম স্কোয়ার, দুইটা কাটা গেছে। তো এখানে দেখুন যা আছে তাই লিখে দিব। এখানে থাকে হচ্ছে M square plus one by M square, উপরে থাকে whole square minus two okay two, যেহেতু তারা গুণন অবস্থায় আছে টু আর ওয়ান, তো আমরা গুণ দিয়ে দিয়েছি। টু এর নিচে কিছু নাই, তার মানে টুটা হচ্ছে উপরে, আর এখানে উপরে ছিল ওয়ান, টু দিয়ে ওয়ান কে গুণ দিলে হয় দুই অক্ষে দুই। তারপর হচ্ছে এখানে আবার একটু ভাঙাইতে পারি আমরা, সেকেন্ড ব্র্যাকেট দিব। এখানে দেখুন এম স্কোয়ার ছিল, তো এখানে লিখতে পারি এম স্কোয়ারে এম হোল স্কোয়ার লিখতে পারি, ছিল এম স্কোয়ার, এটাকে লিখেছি এম হোল স্কোয়ার। তারপর ছিল প্লাস, আর এখানে ছিল ওয়ান বাই এম স্কোয়ার, তো এটাকে লিখতে পারি হচ্ছে one by M whole square. এই হোল স্কোয়ারটা কিন্তু ওয়ানের উপরে আছে, এম এর উপরে আছে, যেহেতু ওয়ানের উপরে আছে তার মানে দুইটা ওয়ান গুণ দিলে কিন্তু ওয়ান অক্ষে সেই ওয়ানই হয়, আর যেহেতু এম এর উপরে আছে তার মানে এম স্কোয়ার হয়। আর তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষের অংশ দিব, আর এখানে দেখুন যে আমাদের হোল স্কোয়ার ছিল, এই হোল স্কোয়ারটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের উপরে দিয়ে দিব। তারপর বাইরে ছিল মাইনাস টু, এখানে বাইরে মাইনাস টু দিয়ে দিব। এখন হচ্ছে এই প্রথম ব্র্যাকেটটাকে যদি এ ধরি আর এই দ্বিতীয় ব্র্যাকেটটাকে যদি বি ধরি, তাহলে হয় A square plus B square. R A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এই দুইটা ছিল। এখন এই দুইটা সূত্রের মধ্য থেকে আমরা কোন সূত্রটা বসাবো সেটা বুঝবো কিভাবে, সেটা হচ্ছে দেওয়া আছে দেখা, যেহেতু এখানে প্লাস ছিল, এখন দেখবো এই দুইটা সূত্রের মধ্যে ব্র্যাকেটের ভিতরে কোনটায় প্লাস ছিল, আর ব্র্যাকেটের ভিতরে প্লাস ছিল হচ্ছে উপরেরটায়, তার মানে A plus B whole square minus two A B, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তো এ বলতে জানি হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে এই প্রথম ব্র্যাকেটটা অর্থাৎ এম, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট, আর দ্বিতীয় ব্র্যাকেটে ছিল হচ্ছে ওয়ান বাই এম। এখন হচ্ছে সূত্রটা লিখবো, এখানে ছিল এ প্লাস বি, এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ছিল এম, তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে এম লিখে দিব, তারপর হচ্ছে প্লাস দিব, আর এখানে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল ওয়ান বাই এম, তো এখানে লিখে দিব ওয়ান বাই এম, পরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিব, তারপর ছিল মাইনাস টু, তো লিখবো মাইনাস টু, পরে কিন্তু এ বি ছিল, এ আর বি, এখানে দেখুন টু এ বি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু আছে, তো আমরা ইন্টু দিয়ে নিব। এ ছিল, এ বলতে প্রথম পদ, প্রথম পদ ছিল এ এম, তারপর এম লিখেছি, পরে ছিল ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ ছিল হচ্ছে ওয়ান বাই এম, তো এখানে লিখে দিব ওয়ান বাই এম। পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর সেকেন্ড ব্র্যাকেটের উপর দেখুন হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ারটা দিয়ে দিব, আর বাইরে ছিল মাইনাস টু। এখন হচ্ছে নিচের এম আর উপরে এমটা কাটিয়ে দিতে পারি, তারপর যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে পাশে লিখে দিচ্ছি। এখানে দেখুন M plus one by M ছিল, আর M plus one by M এর মান হচ্ছে টু, তো আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়া এখানে টু লিখে দিব, আর এখানে দেখুন টু লিখেছি, তো তারপর কিন্তু ব্র্যাকেটের উপর হোল স্কোয়ার ছিল, তো এখানে হোল স্কোয়ার দিয়ে দিব। পরে ছিল হচ্ছে মাইনাস, তো মাইনাস দিব। এখানে দেখুন টু এর নিচে কিছু নাই, তার মানে টুটা হচ্ছে উপরে, আর এখানে ওয়ানটা হচ্ছে উপরে, যেহেতু গুণন অবস্থায় আছে টু আর ওয়ান গুণ দিয়ে দিব, টু অক্ষে টু। পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর সেকেন্ড ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল, তো হোল স্কোয়ার দিব, আর বাইরে ছিল মাইনাস টু, তো এখানে দিয়ে দিব মাইনাস টু, পরে হচ্ছে সমান দিয়ে দিব। এখন দেখুন টু এর উপরে হোল স্কোয়ার, তার মানে টু আছে দুইটা, দুইটা টু গুণ দিলে হয় দুই দুগুণে চার, তো এখানে লিখে দিব ফোর, পরে ছিল মাইনাস টু, সেকেন্ড ব্র্যাকেট দিব, উপরে ছিল হোল স্কোয়ার মাইনাস, বাইরে ছিল মাইনাস টু, তো মাইনাস টু দিয়েছি। এখন হচ্ছে ফোর থেকে টু বিয়োগ করলে হবে হচ্ছে টু, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আর হোল স্কোয়ার ছিল দিয়ে দিয়েছি, আর বাইরে ছিল মাইনাস টু লিখেছি, দুই দুগুণে চার, পরে মাইনাস টু, তো চার থেকে দুই বাদ দিলে হয় হচ্ছে দুই, অর্থাৎ টু লিখে দিব। আমাদের এখানে দেখুন প্রশ্নে কিন্তু ডান পক্ষে টু ছিল, আর আমরা সমাধান করে কিন্তু টু পেয়েছি, তো লিখে দিব হচ্ছে ডান পক্ষ। আর যেহেতু প্রশ্নে আমাদের বলেছে দেখাও যে, দেখাও যে থাকলে লিখতে হয় শুড, তো আমরা এখানে শুড লিখে দিব, S H O W E D showed. তো এটাই হচ্ছে চৌত্রিশ নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।